ঢাকা সড়ক সড়ক পরিবহনের সম্মানিত সহ সভাপতি, গুলিস্তান টার্মিনাল মালিক সমিতির সম্মানিত সভাপতি জনাব জাহাঙ্গীর আলম সিকদার ভাই উপস্থিত আছেন। ঢাকা সড়ক পরিবহন শ্রমিক মালিক সমিতির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, গুলিস্তান টার্মিনাল মালিক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন ভাই সহ বিভিন্ন কোম্পানির মালিক মালিক এবং শ্রমিক ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে আজকে বসার উদ্দেশ্য হলো আগামীকালকে একটা রায়কে কেন্দ্র করে আজকে বসার উদ্দেশ্য। তো এখানে আমাদের বা আপনাদের ঘাবড়ানোর কিছু নেই, এটা জনমনে একটা আতঙ্ক সৃষ্টি করা এবং কালকে মানে রেগুলার মতো রেগুলার রেগুলার আমরা যেভাবে গাড়ি চালাই ইনশাল্লাহ আগামীকাল আমরা চালাবো এবং আমরা সর্বতভাবে মালিক এবং শ্রমিক সর্বতভাবে আমরা থাকবো। এবং ভয়ের কোনো কারণে যদি কারো কোনো গাড়ি, যদি একটা গাড়ি থাকে, উনি যেটা বললো, যদি কারো একটা গাড়ি পোড়া যায় বা কিছু হয়, ওটার ব্যাপারে ঢাকা সড়ক আছে, গুলিস্তান টার্মিনাল মালিক সমিতি আছে, সবাই মিলে এটা দেখভাল করে এবং ভয়ের কোনো কারণ নেই। আপনারা সবাই আগামীকাল মানে রেগুলার যেভাবে গাড়ি চালান আগামী আগামীকাল সেভাবে গাড়ি চালাবেন, কোনো আতঙ্কের আতঙ্কিত হওয়ার কিছু নাই। গুলিস্তান সর্বদা আমরা যা উদ্যোগ নিচ্ছি ইনশাল্লাহ আশা করি আগামী কোনো অপ্রীতিকর ঘটনা ঘটবে না। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।